গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজ মঙ্গলবার, প্রতি মঙ্গলবারই লোকনাথ বাবার পাঁচালি পড়া হয়। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, তারপর স্নান করে বাবার পুজোর জন্য বেলপাতা, ফুল, দূর্বা, তুলসী সব কিছু জোগাড় করে আমি বাবার পুজোতে বসে পড়লাম। তো এই দেখো আমি কিভাবে বাবাকে ফুল দিয়ে সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়ে নিলাম। তারপরে বাবার ভোগ সাজিয়ে আরতি করে পাঁচালি পড়ে বাবার নাম কীর্তন করলাম। তো প্রতি মঙ্গলবারই আমি বাবার পাঁচালি পড়ার চেষ্টা করি, মাঝে মাঝে আমি বাবার উপোসও করি, তবে প্রতি মঙ্গলবারই আমি বাবার পাঁচালি পড়ার চেষ্টা করি। তো দেখো কেমন লাগছে আমার বাবাকে। আর এই যে দুটো ফুল, এই ফুল দুটো আমি গতকাল কলেজ থেকে কলি তুলে নিয়ে এসেছিলাম, কারণ আমাদের এখানে তো জবা ফুল খুব একটা পাওয়া যায় না। তো কলেজে গিয়ে দেখলাম গাছে অনেক কলি আছে, তো দুটো কলি তুলে নিয়ে আসলাম। সকালবেলা উঠে দেখি কলি দুটো অনেক বড় দুইটা ফুল ফুটে আছে। তো নিজের হাতে ভগবানের পুজো করলে মনের কাছে পবিত্র লাগে এবং খুব ভালো লাগে নিজের কাছে। তো টাটা।